আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও প্রযুক্তি উদ্ভাবনের সমারোহে জমে ওঠে Sirajganj খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের সায়েন্স অ্যান্ড ফিকশন ফেয়ার। এই আয়োজনের নাম দেয়া হয় সাই-ফাই মেলা। বুধবার তিরিশ April electrical and electronic engineering বিভাগ আয়োজিত এই ইভেন্টে ষোলোটি বিশ্ববিদ্যালয়ের বাষট্টিটি টিম তাদের উদ্ভাবনী প্রজেক্ট প্রদর্শন করে। শিক্ষার্থীদের এসব উদ্ভাবনে ছিল বৈচিত্র্য। Robo soccer, line follower, poster presentation সহ নানা প্রতিযোগিতা ছিল আয়োজনের অংশ।
আমাদের আজকের ইভেন্টটা হচ্ছে সাই-ফাই ফেয়ার, যেটা আমাদের খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট ট্রিপল ই ডিপার্টমেন্টের পক্ষ থেকে করা হচ্ছে। আমরা এখানে এই ইভেন্টের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি।
রাজশাহী বরেন্দ্র ইউনিভার্সিটি থেকে এসেছি এখানে কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য। আমরা এখানে তিনটা টিম এসেছি, তিনটা টিম আমাদের একটা টিম রোবো সকার অ্যাটেন্ড করেছে, আর বাকি দুইটা টিম দুইটা প্রজেক্ট নিয়ে এসেছে।
বৈজ্ঞানিক কিছু চর্চার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম এবং অনেক কিছু শিখতে পারলাম।
আমাদের তরুণ প্রজন্মকে তাদের নতুন উদ্ভাবন সম্পর্কে অনেক বেশি উদ্বুদ্ধ করা। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি অনেক বড় একটি প্রোগ্রাম হচ্ছে। প্রতিযোগীরা শুধুমাত্র তাদের উদ্ভাবন চিন্তা শক্তিকে কাজে লাগাচ্ছে তা কিন্তু নয়, তারা একে অপরের সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করছে এবং এক বিশ্ববিদ্যালয় অন্য বিশ্ববিদ্যালয়ের কালচার সম্পর্কে জানতে পারছে।
রোবো সকারে আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়, ফার্স্ট লাইন ফলোয়ার রোবটে খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয় ও পোস্টার প্রেজেন্টেশনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় চ্যাম্পিয়ন হয়। পরে বিজয়ীদের হাতে সনদ ও পুরস্কার তুলে দেন খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ।
ক্লাসরুমের বাইরে একটা শিক্ষা, এই শিক্ষা পদ্ধতি নিজের চোখে দেখে আজকে যে তার ফলাফল দেখে আমি বিশ্বাস করছি যে যুগে যুগে পরিবর্তন হবে, হতে বাধ্য। বিজ্ঞানের বিভিন্ন দিক নিয়ে তারা যেভাবে তাদের চিন্তাকে প্রমুক্ত করেছে, বিমূর্ত করেছে, প্রুফ দিয়েছে, আমি তো দেখে শুধু অবাক হয়নি, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ এই প্রজন্ম বাংলাদেশে হয়তো বাংলাদেশকে আর একটা বাংলাদেশ গড়ার জন্যে এই প্রজন্ম এখানে উপস্থিত হয়েছে। অশেষ অশেষ শুকরিয়া।
উদ্ভাবন চর্চা আর প্রয়োগের সমন্বয়ই ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যাশা আয়োজকদের। মোহাম্মদ জাহিদ হাসানের ছবিতে ইফাদ ইমতিয়াজ অয়ন্ত, Sirajganj Times, এনায়েতপুর।